আজকে আড়ংয়ে চলে আসলাম কিছু শপিং করার জন্য।
চলেন বগুড়ার আড়ং দেখতে কেমন।
শেয়ার করি রানার প্লাজায় একতলা আর দুই তালাতে আড়ংয়ে সব ধরনের কালেকশনই পাওয়া যায়।
আড়ং অবস্থিত।
আড়ংয়ে এন্ট্রি করার সময় প্রথমেই দেখতে পারবেন ব্যাগের কালেকশন, আবার পাশে অপোজিটে শু কালেকশন, এই পাশে মেয়েদের যত কামিজ, কুর্তি, সালোয়ার আর আড়ংয়ের কালেকশন সব থেকে একটু আলাদা হয়।
শোন শোন এগুলো কালেকশন পেয়ে যাবেন। আর
আর যারা আড়ং থেকে শপিং করে তাদের আড়ং ছাড়া অন্য কিছু ভালো লাগে না।
আড়ং
আড়ংয়ের দ্বিতীয় তলায় ছোট বাবুদের জামা কাপড়, ছোটদের খেলার সুন্দর সুন্দর পুতুল, ছেলেদের টি শার্ট, কিচেনের জিনিসপত্র, বাসা অর্গানাইজ করে রাখার জন্য যে সমস্ত জিনিসপত্র, এত সুন্দর সুন্দর জিনিসপত্র এটা আড়ং ছাড়া অন্য কোথাও আর পাওয়া যাবে না।
ছেলেদের কি যেটা আমি
আমি আড়ং থেকে শপিং করি না বললেই চলে,
কিন্তু হুট করে কিছু পছন্দ হয়ে গেলে আর
নিয়ে নেই। আড়ংয়ে অনেক ইউনিক জিনিসপত্র পাওয়া যায়।
অনেকেই
অনেকেই আবার আছে তারা আড়ং ছাড়া অন্য কিছুই আর পরতে পারে না।
অনেক
অনেক বেশি কমফোর্টেবল আড়ংয়ের ড্রেস। এই জন্যই বললাম যারা আড়ংয়ের ড্রেস পরেন তাদের কাছে খুব ভালো লাগে।
এ তাদের তো ভালো,
আমাদের দেশীয় পণ্য অবশ্যই ভালো হবে।
আর আড়ং আর
আর আড়ংয়ে অনেক অনেক শাড়ি কালেকশন, আড়ংয়ের শাড়ি কালেকশন অনেক সুন্দর। আড়ংয়ের শাড়ি কালেকশন সব থেকে একটু আলাদাই লাগে।
আর
আড়ংয়ে কিন্তু আপনারা জুয়েলারি কালেকশনও পেয়ে যাবেন।
আড়ংয়ের
জুয়েলারিগুলো সিম্পলের মধ্যে গর্জিয়াস পেয়ে যাবেন।
আজ
আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিতে ভুলবেন না।
তারা ফলো।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।